আসসালামু আলাইকুম সুপ্রিয় নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনাদের দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। আশা করছি সবার পরীক্ষা ভালো হয়েছে। সো এই ভিডিওর মাধ্যমে আমরা দেখার চেষ্টা করব যে আমাদের নার্সিং ভর্তি পরীক্ষার রেজাল্টটা আমরা কিভাবে চেক করব এবং আমাদের রেজাল্টটা কখন দিবে। আর সাধারণত ভর্তি পরীক্ষার দুই থেকে তিন দিনের মধ্যেই রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। নার্সিংয়ের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে B N M C dot teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে তারা রেজাল্ট দিয়ে দিবে। তো রেজাল্টটা দুই ধাপে তারা দেয়। প্রথমে তারা একটা রেজাল্ট শিট প্রকাশ করে, সেখানে আপনি যেই নার্সিং কলেজে চান্স পেয়েছেন আর সেখানে আপনার রোলটা দেখাবে তারা। তারা একটা রেজাল্ট শিট দিবে, সেই শিটের মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে আপনার কোথায় চান্স হয়েছে। আর ঠিক কিছুক্ষণ পরেই, অর্থাৎ হয়তোবা একদিন বারো ঘন্টা চব্বিশ ঘন্টা পরে তারা B N M C dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটে রেজাল্টের যেই অপশনটা আছে, আমরা একটু দেখি এখানে যে এই যে রেজাল্টের অপশনটা আছে, এই বিএনএমসি রেজাল্ট এই অপশনে ক্লিক করলে আপনারা এখানে দুই হাজার চব্বিশ দেখাচ্ছে, এটা আপডেট হবে দুই হাজার পঁচিশ। আপনারা এই অপশনে গিয়ে আপনাদের যে রোল নম্বরটা আছে সেই রোল নম্বর সার্চ দিলে আপনারা আপনাদের যেই টোটাল মার্কস প্লাস কততম পজিশনে আপনারা আছেন এবং ওয়েটিং লিস্টে আছেন কিনা, কোন নার্সিং কলেজে চান্স হয়েছে, এই সকল বিষয়গুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি কারো কোনো প্রবলেম থাকে আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।